আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি আলোচনা করব নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আর আপনারা এর মধ্যে জেনেছেন যে 47তম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বেশ কিছু পদসংখ্যা রয়েছে, প্রায় হলো 3688 পদে এই নিয়োগ সার্কুলারটি। এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এই 201টি পদে নন ক্যাডার রয়েছে, আর বাকিগুলো ক্যাডার পদে এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আর আমার এই পেজে এই পেজটি আপলোড দেওয়া আছে বিসিএস এর, আপনারা চাইলে সেখানে থেকে দেখে আপনারা নিতে পারেন। আর এখানে আবেদন শুরু হবে 10ই ডিসেম্বর আর আবেদন শেষ হবে 31 ডিসেম্বর। এর মধ্যে আপনারা আবেদন করে নিতে পারবেন। আর এটার প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে 2025 সালের মে মাসে। আর তাছাড়া আপনারা জানেন হলো এই সুপ্রিম কোর্টের একটি হলো নিয়োগ আবেদন রয়েছে, সেখানে প্রায় 48টি বিভিন্ন পদে আবেদন করা যাবে। আর সেখানে আপনারা এই আবেদনটি চলমান রয়েছে, চাইলে সেখানে আবেদন করতে পারেন। তাছাড়া ভূমি ও রেকর্ড জরিপ অধিদপ্তরে বিশাল একটি পদসংখ্যা, এখানে প্রায় 2524টি পদের আবেদন চলমান রয়েছে। আর এছাড়া আরো অনেক এই পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা নিয়োগ বিজ্ঞপ্তিটি চলমান আছে, আপনারা আমার এই পেজে দেখতে পারবেন। আর অন্যান্য আরো কিছু নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি খাদ্য অধিদপ্তরের খাদ্য প্রায় বেশ বেশ কিছু পদের পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি এখানে আপনারা দেখতে পাবেন। এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি এখনই সুযোগ, যারা কারণ বয়স বাড়িয়ে 32 করা হয়েছে, এই জন্য পুনর্নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে। এবং এরা এই সুযোগের মধ্যে যারা চাকরি নিতে পারবেন তারা এই সৌভাগ্যবান বলে আমি মনে করি। আর যারা হলো একটু চেষ্টা করবেন বা একটু ধৈর্য ধরে পড়াশোনা করবেন, অবশ্যই তারা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আর যাবার আগে অবশ্যই বলবো, আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।